আমি মনে করো চাই আমি এই এলাকার নেতা, আমি চাই সবসময় আমার এই এলাকার উন্নতি হোক, সবার কাজে কামে সবাই যেন হেল্প করতে পারি। শীতের সময় কম্বলটা বিতরণ করতেছি, এটা ভালো কাজ আমি করতে চাই।
হ্যাঁ নিতান আমার বাল সেজিস, একজন লাইবি পারি না, রমনিক মাত্র এলো একটু রাস্তাতে এটি দুইটার ফুটু কম্বল দিবার মানে বড় নেতা সেজিস, বালের নেতা আমার। হ্যাঁ
এ তুই মনে মনে কি করলি? এ আমি এই নেতা, এই এলাকার নেতা, সবাই আমার ভাই ভাই করে ডাকে, আর আমি এই ফাইজুই করি সংসার মংসার ফাইজুই করে টাকা পয়সা নিয়ে আসি, তার থেকে কিছু টাকা আমি তোরে দিই, আর সেই টাকায় তুই তোর সংসার চালাস। আর তুই আমার নামে আবার তোমার বকতেছিস, তা তোর কথা আমি স্পষ্ট শুনতে পাইনি, কি করলে আরেকবার ক।
আরে না ভাই, আমি কি আপনারে খারাপ বলতে পারি? আপনার মতো নেতাকে আমাদের এই তেতনার তেতুলাতে খুঁজি একটাওকে খুঁজে পাওয়া যায়? আপনি এই যে শীতের সময় এই যে মানুষের এই যে গরিব মানুষের পাশে দাঁড়িয়ে আছেন, এই যে কম্বল বিতরণ দিচ্ছেন, এরকম নেতাকে আর একটাও খুঁজে পাওয়া যায়? আপনি কোন কি? আমি কি আপনার খারাপ কিছু বলতে পারি?
তাহলে এবার চল, তা আগে বললেই ওই আমি এবার কি ভাবি হিসেবে নিলাম।
হ্যাঁ
এই রাসেল দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি খেয়াল করেছো ওই যে নদীর ভিতরে একটা ছেলে দেখো খালি গায়ে বসে আছে?
হ্যাঁ ভাই, ভাই আপনি তো ঠিক বলছেন ভাই, দেখতেছি ওইখানে একটা ছেলে বসে আছে কি অসহায় অবস্থায় ভাই। হ্যাঁ ঠিক বলছেন।
আমার কি মনে হয় জানো? আমার মনে হয় এই তীব্র শীতে, প্রচুর শীতে হয়তো জামা কাপড় গায়ের মতো কোনো জামা কাপড়ই হয়তো তার নেই। এই জামা কাপড় না থাকার কারণে সে তীব্র কাঁপুনিতে মনে হয় ওই জায়গায় বসে আছে, এবং সেই জায়গায় বসে সে মনে হয় রোদ পোহাচ্ছে। তো আমরা যে সঠিক মানুষটা খুঁজতেছি যাতে আমরা কম্বলটা বিতরণ করবো আর কি, তো ওই মনে হয় তো সঠিক মানুষটা। চলো ওকে যে আমরা কম্বলটা দিয়ে আসি, চলো।
জি ভাই, জি ভাই, চলেন চলেন।
এই ভাই শোনো তো একটু।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
আসলে ছোট ভাই আমি তোমাদের এলাকার একটা নেতা, বুঝছো?
পাতি নেতা, পাতি নেতা বুঝছেন ভাই।
এ পাঁচ নেতা এবার যাই নেতা করে তোমার কথা করতে হচ্ছে, চুপ থাক। আসলে ছোট ভাই মাইন্ড করো না, এই ভাই আসলে একটু কম বোঝে তো। যা তোমার বলছিলাম ওই আমি হচ্ছে তোমাদের এলাকার নেতা, ঠিক আছে? তো ওই মনে করো যে শীতের সময় পড়তেছে, আর আমি সব সময় চাই যে আমার এই এলাকার যে আমার আন্ডারে যতগুলো এলাকা আছে আমি চাই সবার উন্নয়ন করতে, ঠিক আছে? রাস্তাঘাট থেকে শুরু করে যাবতীয় ঘের বাড়ি যা যা আছে বাড়িঘর সবার আমি উন্নত দেখতে চাই, আমি উন্নত করে দিতে চাই, আমি ডিজিটাল বাংলাদেশ গড়তে চাই, ঠিক আছে? তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম যে তুমি সেখানে বসে আছো আর তোমার গায়ে কিছু নেই। হ্যাঁ মনে হয় তো যে হচ্ছে তোমার হয়তো কোনো শীতের পোশাক নেই। তো তোমারে আমি এই আমার পক্ষ থেকে কম্বলটা দিচ্ছি, তুমি কম্বলটা গ্রহণ করো। আর হচ্ছে ওই হ্যাঁ ওই সবাই একটু বলে দিও আমার জন্য নির্বাচন, সামনে নির্বাচন করব। আর ওই একটা কাজ করো রাসেল, এটা ফেসবুকে আপলোড দিলে ওই মেলা মানুষ দেখলে আমার ভোট বাড়বে না, একটু ভিডিও করো। হ্যাঁ আমি করতেছি।
ওই সো গাইস, তো দেখতে পাচ্ছেন আমরা এখন এই কম্বলটা বিতরণ করতেছি। তো আমি কিন্তু সবসময় কিন্তু মানুষের কাজের সেবায় নিয়োজিত থাকি, তো সবাই আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন।
মাঝখানে বাসো।
তো নাও ভাই, তোমার এই কম্বলটা আমি দান করলাম, এই নাও।
এ আউয়ার বাল পাতি নেতা, তুই কি আমার ফকিন্নি মনে করেছিস? এই কম্বল বিতরণ করতেছিস আমার, এই ওই কি আমার ফকিন্নি মনে হইতেছিস? এখানে বসায় এই যে অত্ত এলাকায় যত গের ভাই দেখেছি কার কদিনে জীবনে চোখে দেখেছিস? এই অত্ত এলাকায় যত জমি দেখতেছিস আমার জোনের কই কাজ করাচ্ছি, তাই ওই গরম লাগতেছে, তাই জামাটা খুললি আমি এনে এসে বইছি। একবার বাদ দিকে আমার ফকিন্নি মনে করছিস, ধর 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 ধর।
এ রাসেল, নে কম্বল নে। আর মনে কর এই যা কয় কগি এসবে কান দিবি নি মোটো। ওই যে ভিডিওটা করে নিছি, এই ভিডিওটা ফেসবুকে আপলোড করলি হাজার হাজার মানুষ দেখবে, দেখার পরে কি ভাববে যে আমি আসলে নিতা, মানছি কত দান খয়রাত করি, কত কিছু করতেছি, সবাই আমার ভোট দেবে না, একটা ভোট আমার লাগে না, তুই চল।
হ্যাঁ ও ভাই তো ঠিক কথা কইছে, ওর কি বলেন নিতে আপনি?
শেষ পর্যন্ত তুইও না, চিনলাম সবাই।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটা জিনিস বুঝতে পারছি।
কি বুঝতে পারতেছিস তুই ক?
এ আমি জানি যে আপনার একটা গোপাল বিড়ি কিনে খাবেন আপনি, এই গোপাল বিড়িটাও আপনার থায় না পকেটে, আর আপনি দেখছি যে কম্বল বিতরণ করছেন মানসি, আমি তো বুঝতে পারছি।
আসলে রাসেল, ওই সবার দিনকাল কিন্তু সবসময় থাকে না। ওই তারপর তো তুমি ওই পাম মারতে মারতে আমার আসলে গাল শুধু পামই বেরোতেছে। না, তুমি যেহেতু আমার সহকারী, তোমার তো সব জানার অধিকার তোমার আছে। ওই বিষয় হচ্ছে ওই উপর মহলে একটু দৌড়াচড়া থাকলে তো আমার আছে। ওই সেই পরিপ্রেক্ষিতে ওই একটা কম্বল আমার শীতকালে আমার দান করিল ওরা, কারণ ওই সেই কম্বলটা নিয়ে তোমার ভাবি এবার খেতা বানাইছে, আমি আর তোমার ভাবির খেতা ছাড়া শুইনি, কারণ ওই কম্বলটা ফেলাইন ছিল। তো ওই দিয়ে ওই দুটা বোট ফোট কালেক্ট করতেছি, নিতা সাদা চেষ্টা করতেছি। তা চলো ওই হবে না এক পালি।
কত বড় জেরু জেরু, তাহলে চিন্তা করো, সে গোপাল বিড়ি কিনে খায় তা খায় না, সে আবার একটা কম্বল দিক দেস্তার, সেই কম্বল দিও নিতা আসাইতে বাইরু সুদা নিতা আমার।
রে ভাই শীত, প্রচুর শীত ভাই, ভাই রে ভাই প্রচুর শীতে এই করতেছি ভাই।
দে কম্বল দে, কম্বল দে, কম্বল দে, ভিডিও ধর, ভিডিও ধর, ভিডিও ধর, আমার দিক, আমার দিক।
হ্যাঁ জি জি।
তো গ্রামবাসী, আমি সবসময় আপনাদের উন্নয়ন করতে, আমি আপনাদের উন্নয়নের জন্য সবকিছু করতে পারি। আমি যে নেতা হয়েছি আরিফ নেতা, আমি চাই সবসময় আপনাদের এই গ্রামে উন্নতি হবে, রাস্তাঘাট থেকে শুরু করে কোনো অসুবিধা থাকলে এই গ্রামে। আমি এখন থেকে কাজ শুরু করে দিয়েছি, আমি উন্নয়নের কাজে লেগে আছি। তো আমার জন্য দোয়া করবেন, আমি আগামী নির্বাচন দাঁড়াচ্ছি, সবাই আমাকে ভোট দিবেন। এই আমি কম্বলের বিতরণ করছি, সবাই একটু দেখুন।
ভাই আপনি কি তাহলে সত্যি ভালো হয়ে গেছেন? আপনি কি এই কম্বল কি সত্যি দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ ভালো না তো ছাই হইছে, কম্বল দিছে, ভিডিও কি হইছে?
হ্যাঁ ভাই হইছে।
এতে কম্বল দে, কম্বল দে, কম্বল দে, কম্বল দে, কম্বল দে, তুই দে, তুই দে কম্বল দে, তোর এই সত্যি দিছি, তুই কম্বল দে।
এ দে ভাই, নেন না ভাই, ভাই না না ভাই, এই দে কমল দে, এ দে বোতাম দিলি কেন? এ দে, এ দে কমল দে, এ দে কমল দে। ওরে দাঁড়া, তোর কম্বল নিয়ে আস।
ওরে ওরে নিতার গোষ্ঠী খিলা, এ ডেঞ্জারাস লোকে পালা।